হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালে উঠে আজকেও সেজমার বাড়িতে আরেকটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। রাত্রেবেলা পিসিদের বাড়ি গিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে দশটা সাড়ে দশটার সময় ওখান থেকে আবার পিসিরা আমাদের বাড়িতে এসেছিলো। এরকম করতে করতে অনেক রাতে ঘুমিয়েছিলাম, আর সেভাবে ঘুম হয়নি। সকালের দিকে একটু ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠেই দেখি সেজমার এদিকে রান্না হয়ে গেছে। আর রান্না হয়ে গেছে, এবার টিফিন বক্সেও দিয়ে দিল এটা লাবণীর জন্য। আর আমি খাওয়া নিয়ে নিজেও খাবো, তারপরে হসপিটালে যাব। আজকে লাবণীর ছুটি দেওয়ার কথা আছে, তো ছুটিও দিয়ে দিবে। আর সেই জন্য সকাল সকাল খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়ার পরে এত সকালে খাওয়ার অভ্যেস নেই, কীরকম যেন লাগছিলো একটু। তো সামনে একটু পান সুপারি দেখতে পেলাম, তাই ভাবলাম না একটু পান সুপারি খেয়ে নিই, আর একটু পান সুপারি পকেটের মধ্যে নিয়েও যাব। তো এখন আমি খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, রেডিও হয়ে গেছি। আর লাবণীর জন্য খাওয়া দাওয়া নিয়ে এখন হসপিটালে যাব। আর ওকে হয়তো আজকে ছুটি দিয়েই দিবে, দুপুর নাগাদ বাড়িতেও চলে যাব।
ওই আলসিয়া কামড়ে গেছি সকাল, আমাকেও কামড়াচ্ছে।
তো নার্সিংহোমে এসে দেখি মাসিরা ব্যাগপত্র সব কিছু গুছিয়ে রেখেছে, আর পুচকি সোনামাও আমাদের ঘুমিয়ে পড়েছে, সাথে লাবণীও শুয়ে আছে। এবার আমাদের নার্সিংহোমে যা যা বিল টিল আছে সব কিছু মিটিয়ে এবার রওনাও হলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখানে ওকে নিয়ে আমি একটু বসে আছি আর কি, দাঁড়িয়ে আছি, কারণ লাবণী যেখানে থাকে সেখানে কিছু ব্যাগপত্র ছিল, ওখান থেকে নেওয়ার পরে আমরা চলে এলাম সোজা লাবণীর শ্বশুর বাড়িতে। তো মাইমা এখানে যা নিয়ম থাকে আর কি, বরণ করলো, তারপর যা কিছু নিয়ম আছে সেই সব কিছু করলো। তারপর আমরা লাবণীর শ্বশুরবাড়িতে দু ঘন্টা মতো ছিলাম। তারপর বিকেলের নাগাদ আমি লাবণীকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসব। তো এখন আমরা ওদের বাড়িতেই আছি।
হ্যাঁ, ঘুম পাড়ে রেখে এসে উঠে আবার উল্টা উঠে আবার উল্টা পড়ো। হয়েছে?
যা পড়ে যাবি, দাঁড়া আমাকে ধর। উঠতে পারবে না মনে হয়, বস নাহলে একটু।
ইমা বাড়ি এসছো?
তুষের ধরো লাগবে নাহলে কাকিমাকেও তুলতে পারবে, পুস্কিটাকে তুলতে পারবে।
হয়েছে, তুমি যাও না, যাও, হয়েছে, যাও।
এদিক থেকে তো পুস্কি উঠবে না।
না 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 না,
কি করে এলাইতে হাসে।
না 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 না।
উঠেছি।
দেখতেছে বাড়ি মা, এটা তোমার ঘর, এটা তোমার ঘর। না কান্নাকাটি নাই।
না।
আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, যতটুকু পেরেছি আর কি করেছি। এখন আছি মামিমাদের বাড়িতে, এখান থেকে বিকাল নাগাদ ননদকে নিয়ে বাড়িতে যাব। তো ননদের মেয়ের বাড়িতে প্রবেশ যতটুকু পারলাম আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানেই রাখছি ভিডিওটি, দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।